জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি। এখন একটা প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসছে, অনেকেই জিজ্ঞাসা করেন যে আদ্যশ্রাদ্ধের অন্ন খাবো কি খাবো না। এই সম্বন্ধে মা অনেক আগেই বলে গেছেন, আমি সেটাই একটু পাঠ করে শোনাচ্ছি। বিষয়বস্তুটা হচ্ছে আহার। যখনই যা কিছু আহার করবে তা ভগবানকে নিবেদন করে প্রসাদ স্বরূপ গ্রহণ করবে, তাহলে রক্ত শুদ্ধ হবে। রক্ত শুদ্ধ হলে মনও শুদ্ধ হবে। এরপর আসি সেই আদ্যশ্রাদ্ধের অন্ন। মা বলেছেন আদ্যশ্রাদ্ধের অন্ন খেতে নেই, ভক্তির বড় হানি হয়। বরং অন্য শ্রাদ্ধের অন্ন খাবে, ভগবানকে দিয়ে খাবে। অপ্রসাদী অন্ন খেতে নেই। যেমন অন্ন খাবে তেমন রক্ত হবে। শুদ্ধ অন্ন খেলে শুদ্ধ রক্ত হয়, শুদ্ধ মন হয়, আর বলও হয়। শুদ্ধ মানে শুদ্ধা ভক্তি হয়, প্রেম হয়। শ্রাদ্ধে গিয়ে কাজকর্ম দেখবে, দেখবে, খাটবে, যেন তারা কিছু মনে করতে না পারে, কিন্তু সে দিনটা কোনো রকম করে খাওয়াটা এড়াতে চেষ্টা করবে। নেহাত না পারলে শ্রাদ্ধে বিষ্ণু বা দেবতাদিকে যা নিবেদন করা হয় তাই গ্রহণ করবে। প্রসাদী হলে আদ্যশ্রাদ্ধের অন্নও ভক্তরা খেতে পারে। তার খাবার কি দরকার? তিনি ভক্তের সন্তোষের জন্য আসেন, খান। প্রসাদ খেলে চিত্ত শুদ্ধি হয়, এমনি অন্ন খেলে চিত্ত মলিন হয়। বাবা, তোমার মাছ মাংস যা খেতে মন চায় তাই খাবে, তবে ঠাকুর আদ্যশ্রাদ্ধের সংস্কার বিবাহের আর প্রায়শ্চিত্তের অন্ন খেতে নেই, একথা তিনি বলেছেন। মা বলছেন মাছ খাবে, খাবারের ভেতরে আছে কি? মাছ খেলে মাথা ঠান্ডা থাকে। তোমরাও মাছ খাবে, ওতে দোষ কি? তোমরা তো বিধবা নও, বিধবাদের মাছ খেতে নেই। খেয়ে দেয়ে দেহটা ঠান্ডা করে নিয়ে তারপর ভগবানকে ডাকো। সে কি, তুমি নিরামিষ খাবে কেন? আমার ছেলেরা নিরামিষ খাবে কেন? তুমি খুব খাবে দাবে আর ফুর্তি করবে, বাকিটা আমি দেখে নেব। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি।